সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চিড়িয়াখানার কোন প্রাণী আপনি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, দেখানোর দায়িত্ব চ্যানেলের। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো জল হস্তি। তা আমাদের সালাউদ্দিন ভাই কিন্তু অত্যন্ত সাহসী একজন ব্যক্তি। দেখেন অনেকগুলো জলহস্তি নিয়ে কিন্তু সে খেলা করছে। আর জলহস্তিকে কিন্তু কাঁচা ঘাস দেওয়া হয় রীতিমতো। কিন্তু আপনারা দেখতে পারলেন যে পোষা প্রাণী কীরকম হতে পারে। এক ভাই কিন্তু জলহস্তির মুখের ভিতর খাবার তুলে দিলেন। এখন যে জলহস্তিটা দেখতেছেন এটা কিন্তু একদম মানে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার সব থেকে বড় জলহস্তি। আর এই জলহস্তিটা দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত এখানে হাজার হাজার দর্শনার্থী মানে যোগ দিয়ে থাকে। আর এদের খাবারের যে একটা ভূমিকা, এই ভূমিকা কিন্তু সবার ভাগ্যে জোটে না। কারণ খাবারের সময় কিন্তু যারা মানে যে সমস্ত দর্শকরা সামনে থাকে তারাই কিন্তু এই প্রাণীর খাবারগুলো দেখ মানে দেখতে পারে। আর এদের খাবারের দেখার দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর। আর আমাদের সালাউদ্দিন ভাই কিন্তু লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন যে কোনো প্রাণী আসলে বিশ্বাস করা ঠিক না, যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, সতর্ক থাকা ভালো। তো সবাই ভিডিওটা দেখেন, সামনে আরও মজার মজার দৃশ্য আছে। যদি চিড়িয়াখানার ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আসো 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 আসো, দেখছো? আসো এদিকে আসো আব্বা।
চলো, এটা হচ্ছে জলহস্তি, ওই যে পানিতে আরো জল হস্তি। হ্যাঁ, অনেক সময় ডুবে থাকতে পারে এটা।
এ দেখো দেখাইতেছে একটা মিটার দেখো কত বড় না। দেখো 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 দেখো।
তো পানির ভিতরেই থাকবি।
বাবা ধরছে, বাবা ধরছে।
আর মুখটা কই?
ওই যাইতেছে মুখটা দেখো তো।
কুমির কুমির পানি ভিতরে চাইতেছে। না বাবা দোষে বাবা
না না না, ধরছে বাবা ধরছে।
এটা জলহস্তি।
তুমি ইয়া ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এটা ধরো।
জল
আচ্ছা আম্মু আসো।
আর দেখ।